শান্তিপুরে সাতজনকে কামড়ালো ক্ষ্যাপা শিয়াল। একের পর এক ব্যক্তিকে শিয়ালের কামড়। গুরুতর অসুস্থ অবস্থায় ভর্তি সাতজনের পরিবারবর্গ এবং আতঙ্কের ফলে এলাকার বেশ কিছু মানুষজন চিকিৎসা করাতে উপস্থিত হলেন হাসপাতালে। ঘটনাটি নদিয়ার শান্তিপুর বাবলা পঞ্চায়েতের দিব্যজাঙ্গা গ্রামে। প্রত্যেকেই জানান তাদের আক্রান্ত হওয়ার কথা। এলাকাবাসীরা জানাচ্ছেন, বিকেলের পর থেকে সন্ধ্যার সময় রাস্তার মাঝে মধ্যেই দেখা যায় শিয়াল, তবে এভাবে কামড়াতে দেখা যায়নি কখনো।
সাইডে খ্যাপা খ্যাপা শিয়াল কুকুরের সাথে লেগেছিল প্রথম।
হুম।
আর কুকুরকে ফেলে দিয়েছে। আমি হই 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 করতে করতে কুকুরকে ছেড়ে দিয়ে আমাকে ধরেছে। তারপরে আমি আবার এনার বাড়ির পাশে ওনাকে ডাক দিয়েছি, উনি একটা লাঠি নিয়ে এসে, লাঠিটা কমা ছিল, তো এক বাড়ি মারাতে লাঠি গেল ভেঙে। তারপরে আমিও এরকমভাবে দুই গালে দিয়ে করে এরমভাবে ধরে রেখেছিলাম ওই শিয়ালকে।
কাকে? আচ্ছা,
অনেকক্ষণ ওর সাথে খুব কুস্তি করতে হয়েছে আমাকে।
চোয়ালটা ধরে রেখেছিলেন?
হ্যাঁ, দুটো দুই চোয়াল এরমভাবে ধরে রেখেছিলাম।
হুম।
ধরে রাখার পরে ওইরকম এরকমভাবে ধরেছি, ধরে এরম মুখ ঘুরিয়ে দিয়েছি এরকমভাবে ছিল বলে তাই, নাহলে আমাকে কামড়ে এ করে
যাচ্ছি, আর মানে হেঁটে হেঁটে যাচ্ছি, আমাকে অ্যাটাক করলো একদম, মানে দূর থেকে চলে এসেছে ফট করে আমার সামনে।
হুম। মানে তুমি তাড়া টাড়া করোনি, কিছুই করোনি?
না, আমি কোনো কিছু করিনি, আমি যাচ্ছিলাম সোজা না, হেঁটে হেঁটে যাচ্ছিলাম পাট বাগানের ভিতর দিয়ে।
তুমি সাইকেলে না কিসে যাচ্ছিলে? আচ্ছা। হুম।
তারপরে ওখান থেকে ফট করে দেখি আমার হাত কামড়ালো। তারপরে আমি অনেক কষ্ট করে মানে মেরেছি ওকে, তাও ছাড়ছে না, এরকম হাত জোরে করে তারপরে মেরে ফেলে দিয়েছি, তারপর ছাড়লো কোনো রকমে, তারপর চলে এসেছি আমি দৌড়
ওই জায়গাটা
আচ্ছা, ক- কটা কামড় দিয়েছে তোমাকে?
মারি। আমাকে এই যে এখানে এখানে, তারপর এই জায়গায় কামড়াতে গেছিলো পায়ে, আমি পড়ে গেছিলাম, কোনো রকমে বেরোয় চলে আসলাম।
তুমি পড়ে গেছিলে তো যখন? আচ্ছা, তারপরে যখন চেঁচামেচি করলে সবাই আসেনি, ছুটে আসেন?
না, ওখানে কেউ নেই তো, আমি একা হেঁটে হেঁটে আসছি জঙ্গলের ভিতর।
আমরা যখন সন্ধ্যাবেলা ইভিনিং শিফটে ডিউটি করছি, প্রথমে একটি বয়স্ক ভদ্রলোক একজন আসেন, তিনি এসে বলেন তাকে শিয়ালে কামড়েছে। এর পরপরই এক এক করে একই এলাকা থেকে ছজন আমাদের কাছে আসেন। তার মধ্যে দুজন বাচ্চা, বাচ্চা মানে দশ এগারো বছর বয়সের বাচ্চা, আর বাদবাকিজন একটু বয়স্ক মানুষ, এবং তাদের বীভৎসভাবেই শিয়ালে কামড়েছে এবং তাদের দাবি যে একই শিয়ালে তাদেরকে কামড়েছে। আর আরেকজন যিনি এসেছিলেন তিনি হচ্ছে অন্য একটি এরিয়া, গোবিন্দপুর বলে এরিয়াতে তাকে আলাদাভাবে কামড়েছে। এখন প্রথম যেই শিয়ালটা কামড়েছিল ছজনকে, সেটা হচ্ছে দিব্যডাঙ্গা বলে একটা জায়গা আছে গোবিন্দপুর বাইপাসে, সেখানে। এখন সেই শিয়ালটাই আস্তে আস্তে মাইগ্রেট করে কামড়াতে কামড়াতে যাচ্ছে কিনা আমরা তো বলতে পারবো না। তবে শিয়ালে কামড়ানো আমরা অনেক দেখেছি, এরকম শিয়াল অনেক সময় পাগল হয়ে যায় বা অসুবিধা হলে শিয়াল কামড়াতে পারে। তো এইটা কিন্তু খুব বাজেভাবেই কামড়েছে। একটা একজনের তো আঙুলের অবস্থা বেশ খারাপ। আমরা এখানকার যা ট্রিটমেন্ট দেওয়ার দিয়েছি এবং এখানে শেয়ালে কামড়ালে যেই চিকিৎসাগুলো হয়, বিশেষ করে অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন, তার সাথে হচ্ছে ইমিউনোগ্লোবুলিন, সব কিছু আমাদের হাসপাতালে সাপ্লাই আছে এবং আমরা সাথে সাথেই তার কেয়ার নিয়ে ব্যবস্থা করেছি। প্রত্যেকটা পেশেন্টকেই অ্যাটেন্ড করা হয়েছে। আমরা দুজন ডাক্তার এখানে এমার্জেন্সি ছিলাম, ডক্টর আরশি দে এবং আমি দুজনে মিলে পেশেন্টগুলোকে সাথে সাথে ব্যবস্থা নিয়ে এখন পেশেন্টগুলো মোটামুটি স্টেবল আছে।
কাউকে কোথাও পাঠানোর প্রয়োজন হয় না।
না, এক পেশেন্টগুলোকে আমরা আমাদের হাসপাতাল লেভেলেই ম্যানেজ করতে পেরেছি। তবে আমরা চাইবো আপনার মাধ্যমে যে এই শিয়ালটিকে যদি হচ্ছে বনপ্রাণ দপ্তর থেকে বা বন্য বন দপ্তর থেকে বিডিও সাহেবের মাধ্যমে যদি একটু অ্যাওয়ারনেস জেনারেশন করা যায় এবং শিয়ালটাকে যদি খাঁচাবন্দি করা যায়, তাহলে হয়তো ফার্দার কাউকে হয়তো কামড়াবে না এবং এলাকাবাসী খুশি হবে।
বর্তমানে ওই এলাকায় এতটাই আতঙ্কের সৃষ্টি হয়েছে কেউ ঘর থেকে বের হতে পারছে না। ঘটনার জানানো হয়েছে স্থানীয় পঞ্চায়েত, বিডিও থেকে শুরু করে বিভিন্ন জনপ্রতিনিধিদের। খবর দেওয়া হয়েছে বন দপ্তরও। সকলেরই দাবি ওই ক্ষিপ্ত শিয়ালকে ধরে নিয়ে যাক বন দপ্তর, না হলে এরপরে এ ধরনের আরও দুর্ঘটনা ঘটতেই থাকবে।